বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো প্রতিদিনের মতোই আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটা হচ্ছে মেন বীজ শোধনকারী আমরা কি ছত্রাকনাশক ব্যবহার করব সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, এখন যে সময়টা, এই সময়টা আমাদের বিশেষ করে পেঁয়াজ চাষি ভাইদের জন্য পেঁয়াজের বীজ বা দানা যেগুলো আমরা মাটিতে দিচ্ছি, এই দানাগুলো আগে যদি আমরা শোধন করে না নেই তাহলে কিন্তু আমাদের হয়ে যেতে পারে বিশাল ক্ষতি। তো আমরা কোন ওষুধটা সবচেয়ে ভালো দিলে আমাদের সবচেয়ে ভালো উপকার আসবে সে বিষয়ে আপনাদের মাঝে একটি ওষুধের কথা বলছি। সেটা হচ্ছে, ওষুধটির নাম হচ্ছে ট্রিপস। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ট্রিপস চল্লিশ এসসি। প্রিয় বন্ধুরা, এই ওষুধটায় দুইটি গ্রুপ আছে, একটা হচ্ছে কার্বক্সিং ও থিরাম। আমরা একটু সংক্ষেপে এই ওষুধটার সাথে একটু পরিচিত হব। ট্রিপস চল্লিশ এসসি একটি রোগ প্রতিরোধ ও গুণসম্পন্ন স্পর্শক ও অন্তর্বাহী বীজ শোধনকারী ছত্রাকনাশক। ইহার প্রতি কেজিতে দুইশো গ্রাম কার্বক্সিং এবং দুইশো গ্রাম থিরাম সক্রিয় উপাদান বিদ্যমান। প্রিয় বন্ধুরা, বীজ ও মাটি বাহিত রোগ ছত্রাকজনিত রোগ দমনে টিপস চল্লিশ এসসি অত্যন্ত সেরা কার্যকারী গুণ সম্পন্ন একটা ছত্রাকনাশক। প্রিয় বন্ধুরা, আমাদের জমিতে যখন আমরা বীজ ফেলি, যেমন মনে করেন যে পেঁয়াজের দানা, আমরা যে দানাগুলো দিচ্ছি এই দানাগুলো বেশিরভাগই দেখা যাচ্ছে আমরা যদি বীজ শোধন করে না নেই তাহলে কিন্তু আমাদের পেঁয়াজের দানাগুলো সম্পূর্ণ ভালোভাবে জ্বালাবে না, অর্থাৎ ভালোভাবে হবে না, অর্থাৎ পচে যাবে। আর এই সমস্ত, এইটা শুধু যে পেঁয়াজের দানা তা না, সমস্ত ফসলের যত ধরনের বীজ শোধন করা লাগে আপনি এই ওষুধটা দিয়ে করতে পারবেন, খুবই ভালো হবে। এটার উপকারিতা আমরা যদি ভালোভাবে শোধন করে আমরা মাটিতে বীজ বপন করি তাহলে দেখবেন আপনার প্রত্যেকটা বীজ সুন্দর করে জ্বালাবে, কোনো একটা বীজ মার যাবে না, একশোর ভিতরে একশোই আপনার ভালো করে জ্বালাবে, অর্থাৎ নষ্ট হবে না। আর আমরা যদি বীজ শোধন না করি তাহলে কিন্তু আমাদের হয়ে যেতে পারে বড় ক্ষতি, অর্থাৎ বীজগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে টিপস। অবশ্যই এটা কিন্তু ব্যবহারের একটা সিস্টেম আছে, সে বিষয়েও আপনাদের সাথে আমরা আলোচনা করব। এটা সকল ধরনের বীজ বাহিত যত রোগ আছে, রোগটার নাম যেমন আমরা বলে থাকি যেটা শীট রুট, এই শীট রুট যেটাকে বীজ শোধন করার মানে বীজের ক্ষতিকারক একটা ছত্রাকনাশকের নাম। তো প্রিয় বন্ধুরা, আমাদের আগে জানতে হবে ওষুধটা কিভাবে ব্যবহার করব। আপনি যে কোনো ফসলের বীজ শোধনের জন্য প্রতি কেজি বীজের সাথে টিপস চল্লিশ এসসি ভালো করে মিশিয়ে নেবেন, সুন্দর করে মিশিয়ে নেবেন। শোধনকৃত বীজ রোপণের আগে ছায়াতে ভালো করে শুকিয়ে নেবেন। আপনার ভালো করে আগে যখন আপনার বীজ শোধন হয়ে যাবে তখন কিন্তু ছায়াতে রাখবেন, রোদই রাখবেন না, একটু ছায়া জায়গাতে রেখে আপনি ভালো করে শুকিয়ে নেবেন। এখন আমি বলি, যদি আপনি যে কোনো দানা দেন এক কেজি সমান, ব্যবহারটা সিস্টেমটা বলে দেই, এক কেজি যদি আপনি দানা দেন এক কেজিতে কতটুকু পানি লাগে এটা তো বলা লাগে না, যত যে পাত্রে দেবেন বীজটা যাতে তলায় থাকে নিচেই থাকে সেরকম থাকে। আপনি এই টিপস মাত্র তিন থেকে চার মিলি দেবেন, তিন থেকে চার মিলি দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরবর্তীতে ওই যে যে বীজ শোধনের যে ওষুধটা দিচ্ছেন এই পানিটা ফেলে নতুন করে পানি দিয়ে রাখবেন। পানি দিয়ে আপনি একদিন রাখেন বা যাই রাখেন, যেমন পেঁয়াজের দানাগুলো একদিন রাখা লাগে, এরকম ভিজিয়ে রাখে পরবর্তীতে ছায়াতে শুকিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে জমিতে আপনি ফেলে দেবেন, ইনশাল্লাহ আপনার একটি বীজও নষ্ট হবে না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।